গল্পের নাম ভালোবাসা বারণ, পর্ব সংখ্যা 2। লেখক আয়ান আহমেদ শুভ। অয়ন ল্যাপটপ থেকে মুখ তুলে তাকাতে দেখতে পেল রিহান তার সামনে দাঁড়িয়ে আছে। অয়ন ল্যাপটপটা অফ করে দিয়ে রিহানের দিকে কর্ণপাত করলো। রিহান অয়নের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, স্যার আপনি ঈশাকে কেন ডিসমিস করে দিয়েছেন? ও তো ভালোই কাজ করতো। অয়ন ভ্রুকুঁচকে বলল, আমার অফিস, কাকে রাখবো আর কাকে রাখবো না তার কৈফিয়ত কি আপনার মতো একটা বেয়াদবকে দিতে হবে? অয়নের মুখে বেয়াদব কথাটা শুনে রিহানের হুঁশ ফিরল। রিহান মাথাটা নিচু করে বলল, সরি স্যার, আসলে আমি। জাস্ট শাট আপ। স্টুপিডের মতো আচরণ করা আপনাকে মানায় না। ঈশার জন্য এত দরদ কোথা থেকে উৎপন্ন হয়? লাস্ট ওয়ার্নিং করলাম আপনাকে। অফিসের কোনো মেয়ের দিকে যদি আপনার দৃষ্টি পড়ে তবে আপনার জন্য সেটা মোটেও সুখকর হবে না। Now you get lost. এই মুখটা আমাকে এক সপ্তাহের জন্য দেখাবেন না। জি স্যার। কথাটা বলতেই রিহান অয়নের কেবিন পরিত্যাগ করলো। অয়ন নিজের চেয়ারে ধীর গতিতে বসে পড়ল। ইগো স্যাটিসফাই হয়েছে এইবার। অসহ্য একটা লোক, ওর জন্য ঈশাকে অফিসটা ছাড়তে হলো। আনমনে বলল কথাটা। সত্যি এই রিহানের কারণেই ওই চিরকুটটা লিখতে হয়েছে আমায়। কি করি বলুন, ওই ঈশাকে সব সময় বুঝিয়ে পারি না যে অন্য কারোর সাথে, বিশেষ কোনো ছেলের সাথে তাকে আমি সহ্য করতে পারি না। এমনিতেই সহ্য করতে পারি না, তার উপর ঈশার গায়ে পড়ে কথা বলে ওর সাথে। এ দৃশ্য দেখার পর কি ঠিক থাকা যায়? অসহ্য। এখন ঈশা অফিস থেকে গেছে, ভালোই হয়েছে। ওর এই সব রং ঢং আর দেখতে পাবো না, আর আমার মন খারাপও হবে না। অয়ন ল্যাপটপ থেকে ঈশার সবগুলো ছবি ডিলিট করে দিল। ফটোগুলো ডিলিট করে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল অয়ন। উফ, এখন থেকে এই মেয়ের ভূত মাথা থেকে নামাতে হবে আমায়। কাজে মন দিতে হবে। অয়ন অফিসে কাজ করতে লাগলো। অফিস শেষ করতে অয়ন গাড়ি নিয়ে বেরিয়ে যায় বন্ধুদের সাথে আড্ডা দিতে। আড্ডা বলতে তেমন কিছু না, নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা আর কি। রাতের দিকে ঈশার বাবা ঈশার রুমে আসে। উনি ঈশার রুমে আসতেই দেখতে পেল ঈশা ওর মা এর ছবি বুকে জড়িয়ে ঘুমিয়ে পড়েছে। বাবা ঈশার পাশে এসে বসলো, আলতো করে হাত রাখলো ঈশার কপালে। বাবা স্নেহের স্পর্শ পেতে ঈশা চোখ মেলে তাকালো। ঈশার দিকে ছলছল চোখে তাকিয়ে আছে তার বাবা। ঈশা তার বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা তুমি ঘুমাওনি এখনো? তোমাকে না ডক্টর বারণ করেছে রাত জাগতে? হুম।
ঈশা উঠে বসলো। তার বাবা চোখের জল মুছে ফেললো। ঈশাকে উদ্দেশ্য করে মায়াবী কণ্ঠে বলল, রাতে খেয়েছিস মা? অনেক অত্যাচার ও অপমান সহ্য করতে হয় আমার জন্য। মা আর কত করবি আমার জন্য? নিজের কথা একটিবার ভেবে দেখেছিস? সামনে তোর একটা সুন্দর জীবন আছে। তুই নিজের মতো করে ভালো থাকার জন্য এখান থেকে অনেক দূরে চলে যা মা। বাবার কথা শুনতে ঈশার বুকের মধ্যে মুচড়ে উঠল। মা চলে যাওয়ার পর বাবার ভালোবাসা নিয়ে বেঁচে ছিল সে। আজ বাবাও তাকে তাড়িয়ে দিচ্ছে। বরাবরই মেয়েরা বাবার প্রতি দুর্বল থাকে, নিজের থেকেও কয়েক গুণ বেশি তারা বাবাকে ভালোবাসে, এটা স্বাভাবিক ব্যাপার। ঈশা তার বাবাকে জড়িয়ে ধরে চোখের জল আটকাতে পারল না। ঈশা বলছে, বাবা, সেই মা চলে যাবার পর থেকে কতই না অপমান অবহেলা সহ্য করেছি আমি। হাজারবার মনে হয়েছে আমি মানুষ না, তবু কখনো কিছু বলতে পারিনি, কারণ আমি তোমার কাছে থাকতে চেয়েছি। প্লিজ বাবা, তোমায় ছেড়ে চলে যেতে বলো না আমায়। ঈশার কান্না তার বাবাকে আবারও উপলব্ধি করালো তার প্রতি তার মেয়ের ভালোবাসা। উনি ঈশার চোখ মুছিয়ে দিয়ে নিজ হাতে খাবার খাইয়ে দিল। ঈশা খাবার খাচ্ছে এমন সময় হুট করে তার রুম আগমন ঘটল তার মা রেহেলা বেগমের। রেহেলা বেগম ঈশাকে খাইয়ে দেওয়া দেখতে পেতে রাগে হুঙ্কার দিয়ে উঠল। রেহেলা বেগম তাদেরকে উদ্দেশ্য করে বলছে, ঢং দেখে আর বাঁচি না, এত বড় হয়ে ন্যাকামি কমে নাই তার। আর তোমাকে বলি, জীবনেও তো আমার ছেলে মেয়ের জন্য এত দরদ দেখাওনি, এ মেয়েটার জন্য আর কত দরদ দেখাবে? জানো তোমার গুণের পাহাড় মেয়ে চাকরি ছেড়ে দিয়েছেন, এই যে খাবার মুখে তুলে দিচ্ছ, তার কাল থেকে জুটবে না। রেহেলা বেগমের কথা শুনে ঈশার বাবা চরম বিরক্তি নিয়ে বলল, উফ রেহেলা, থামবে তুমি? ও চাকরি ছেড়ে দিয়েছে তো কি হয়েছে, আমার পেনশনের টাকা দিয়ে চলবে, সমস্যা কোথায়? তারপরেও যদি আমার মেয়ের কষ্ট হয় তাহলে আমি আমার সব সম্পত্তি বিক্রি করে দেব, তবু আমার মেয়েকে আর কথা শুনিও না তুমি, দয়া করে একটু। ঈশার বাবার কথা শুনে রেহেলা বেগম ভীষণ ক্ষিপ্ত হয়ে যায়। সম্পত্তির কথা শুনে ওনার রাগ আরও বেড়ে যায়। রাগে গজ গজ করতে করতে বলল, রেহেলা, হ্যাঁ নিজের সবটা দিয়ে দাও ঈশাকে, তোমার তো আর কোনো ছেলে মেয়ে নেই তাই না? রেহেলা বেগমও তার বাবার ঝগড়া দেখে ঈশা কাঁপা কাঁপা গলায় বলল, মা দয়া করে আমার জন্য তোমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করো না। আমি তো বলেছি কাল চাকরি খুঁজতে যাব, প্লিজ এমন করো না তোমরা, প্লিজ। ঈশার অনুরোধ করার পর ঈশার বাবা বসা থেকে উঠে যায়। ঈশার সৎ মাও কিছু সময় কথা শোনানোর পর চলে যায়। ঈশা নিজের সব কিছুর জন্য নিজের ভাগ্যকে দোষারোপ করা ছাড়া আর কিছু করলো না।
সকাল সকাল অয়ন অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছে। এমনিতেই রাতে অনেকটা সময় আড্ডা দিয়েছে অয়ন। তারপর বাসায় এসে ভালো করে ঘুমাতে পারেনি সে। কি করে ঘুম আসবে বলুন? মনটা যে বড্ড ব্যাকুল ছিল তার। কেন এত ব্যাকুলতা, কার জন্য এমন অনুভূতি, সত্যি জানে না অয়ন। মাথার চুলগুলো ঠিক করতে করতে অয়নের দেখতে পেল আয়নায় তার মুখটা। অতটাও অসুন্দর নয়, তবে কেন ঈশা তার প্রতি দুর্বল হয় না? কেন সব সময় ঈশা তাকে এড়িয়ে চলতে চায়? ওই রিহানের থেকেও কি অসুন্দর সে? ঈশার কথা ভাবতে অয়নের হাস্যোজ্জ্বল চেহারাটায় কালো মেঘ হয়ে গেল। অয়ন নিজেকে নিজে বলতে লাগলো, কি প্রয়োজন ছিল ঈশার কথা মনে করার? সে তো মন খারাপ হলোই। অয়ন ব্যাগটা কাঁধে নিয়ে গাড়িতে চেপে বসলো। আজ ইফতির অফিসে যাবে সে, ওখান থেকে সোজা নিজের অফিস। আসলে বন্ধুত্বের টানে যেতে হবে, না গেলে অনেক কথা হবে পরে। অয়ন ইফতির অফিসের সামনে গাড়ি পার করে সোজা চলে যায় কেবিনে। কেবিনে ঢুকতে দেখতে পেল ইফতি ও ফারজানা বসে আছে। অয়নকে দেখতে পেয়ে ফারজানা দৌড়ে চলে আসে অয়নের কাছে। ফারজানা হাসি মুখটা দেখে অয়ন একটু খোঁচা মেরে বলল, মানুষ বরকে দেখলেও এত খুশি হয় না যতটা না কাজিনকে দেখে তুই হয়েছিস। বলে বাড়িতে কি জানাবো আমাদের এই ব্যাপারটা? অয়নের কথা শুনে ভেংচি কাটে ফারজানা। ফারজানা ঠোঁট বাঁকিয়ে বলে, ঢং যত, তোর মতো একটা জোকারকে বিয়ে আমি করব? How it possible? জানিস আমাকে দেখার জন্য কত ছেলে আমার বাসার সামনে ঘুরঘুর করে আসছে কথা বলতে। হুম, সেটা আমি জানি। আর এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? বাসি খাবারে মাছি একটু বেশি ভনভন করে, সিম্পল। অয়নের বাচ্চা আজ তোকে। ফারজানা অয়নের কাজিন হয়, সবসময় এদের ঝগড়া অটল থাকে। ইফতি অয়নকে চিৎকার করে বলে, উফ থামবি তোরা? এমনিতেই লেট হয়ে যাচ্ছে, তো ইন্টারভিউ কখন শুরু করব? অয়ন ইন্টারভিউর কথা শুনে একটু অবাক হলো। অয়ন বিরক্তি নিয়ে বলল, এই আগে বলিস নাই কেন? আমার এই সব ইন্টারভিউ একদম পছন্দ না, বোরিং লাগে সব, এই জন্যই বলি নাই। এখন বস তো। অয়ন ইফতির কথা মতো বসে পড়ল। দুজন ইন্টারভিউ দেওয়ার পর অয়ন ইফতিকে বলল, উফ এদেরকে কেন দেখেছিস? একটা প্রশ্নেরও জবাব দিতে পারে না, আমার বিরক্ত লাগছে কিন্তু। এই একটু অপেক্ষা কর, নেক্সটটা ভালো হবে। হুম।
অয়ন ঘড়ির দিকে তাকিয়ে দরজার দিকে তাকালো। অয়ন দরজার দিকে তাকাতেই অবাক হয়ে যায়। এ কি দেখছে সে? ঈশা এখানে কি করে? অয়ন চোখ জোড়া শান্ত করে মনে মনে বলল, আমার অফিস থেকে বেরিয়ে এখানে চাকরি করবে? ছেলেদের সাথে রং ঢং করবে আর আমি চুপচাপ দেখব কিভাবে? সোনা, দাঁড়াও, চাকরিগিরি ছুটাচ্ছি আমি। ঈশা অয়নকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। এই অসভ্য লোকটা এখানে কেন? তবে কি আমি ভুল করে অয়নের জন্য কোনো অফিসে চলে এসেছি? যদিও আমার জানা মতে অয়নের একটাই অফিস। ইন্টারভিউ দেব কি দেব না চলে যাব? চলে গেলে চাকরি কী করে হবে? জবের যে বড্ড প্রয়োজন আমার। আনমনে কথাগুলো ভাবছে ঈশা। ঈশাকে থমে দাঁড়িয়ে থাকতে দেখে একটু ট্রল করে অয়ন বলল, ম্যাডাম হেঁটে হেঁটে আসুন এদিকে, একটু ভালো করে হাঁটবেন কেমন? আমরা তো ফ্যাশন শো দেখতে এসেছি, হাত পা নাড়াচাড়া দিয়ে। উফ, তাড়াতাড়ি করুন, তর সইছে না আমার। অয়নের কথার বিপরীতে ঈশা অগ্নি দৃষ্টি নিক্ষেপ করল অয়নের দিকে। কিছুটা অবাক হয়ে তাকায় ফারজানা ও ইফতি। ঈশা এগিয়ে এসে চেয়ারে বসতেই অয়ন কাশি দিয়ে গলাটা ক্লিয়ার করে নিল। অতঃপর যা প্রশ্ন করলো তা শুনে ঈশা নয়, ফারজানা, ইফতি সবাই চমকে গেল। অয়ন ঈশাকে উদ্দেশ্য করে বলল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে